এবার যুদ্ধক্ষেত্রে দেখা যাবে সাইবর্গ তেলাপোকা। শুনতে অবাক লাগলেও বিভিন্ন পোকামাকড়ের আদলে তৈরি ক্ষুদ্রাকৃতির রোবটগুলো শত্রুর চোখ এড়িয়ে নির্দিষ্ট স্থানে হামলা করতে পারে। জার্মানির একটি প্রতিষ্ঠান এই রোবটগুলো তৈরি করেছে। আরও জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিভিন্ন সায়েন্স ফিকশন সিনেমায় রোবট পোকামাকড়ের দেখা মেলে হরহামেশাই। বিভিন্ন পোকামাকড়ের আদলে তৈরি ক্ষুদ্রাকৃতির রোবটগুলো শত্রুর চোখ এড়িয়ে নির্দিষ্ট স্থানে হামলা করতে পারে। এবার সিনেমার আদলে যুদ্ধক্ষেত্রে ব্যবহার উপযোগী সাইবর্গ তেলাপোকা তৈরি করেছে জার্মানির সোয়ার্ম বায়োট্যাকটিক্স নামের একটি প্রতিষ্ঠান, এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোয়ার্ম বায়োট্যাকটিক্সের তথ্য মতে, নজরদারির জন্য বট হিসেবে কাজ করবে এই সাইবর্গ তেলাপোকা। ক্যামেরা ও সেন্সর যুক্ত থাকায় সাইবর্গ ধরনের রোবটগুলোর মাধ্যমে দূর থেকে রিয়েল টাইম তথ্য জানা যাবে। রোবটগুলো একক বা ঝাঁকের মতো দলগতভাবে কাজ করতে পারে। শত্রু এলাকা থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে বেশ কার্যকর এসব রোবট। সাইবর্গ ব্যবহারের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে সৈন্যদের মৃত্যুর ঝুঁকি কমানো সম্ভব হবে। এ বিষয়ে সোয়ার্ম বায়োট্যাকটিক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা স্টেফান উইলহেম জানিয়েছেন, জীবন্ত পোকামাকড়ের উপর ভিত্তি করে তৈরি আমাদের জৈব রোবটে স্নায়ু উদ্দীপনা যুক্ত করা হয়েছে। এসব রোবট সেন্সর ও সুরক্ষিত যোগাযোগ মডিউল দিয়ে ভালো কাজ করছে। এসব সাইবর্গ একক বা দলগতভাবে কাজ করতে পারে। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপ যখন সামরিক ব্যয় বৃদ্ধি করেছে, তখন জার্মানি তার অস্ত্রাগারকে আধুনিকীকরণের জন্য স্টার্ট আপ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর জোর দিচ্ছে। এরই ধারাবাহিকতায় পোকামাকড়ের আদলে নজরদারি রোবট তৈরি করছেন দেশটির বিজ্ঞানীরা। Syed Nowshad, Bijoy TV, news desk.